আমার হাতে দেখতেই পাচ্ছেন এটা বেবি বালিশ। এখানে তিন পিস মিলায়ে একটি কম্বো হবে, সঙ্গে কিন্তু একটি কাঁথাও থাকছে। তবে একে একে আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিচ্ছি। এটি মাথার বালিশ, এটির সাইজ হবে আঠারো বাই দশ, আর এটি কিন্তু খুব সহজেই ওয়াশ করা যাবে। এই যে ভেতরে এটা বালিশ আর এটা বালিশের কভার। কাজগুলো দেখেন অনেক নিখুঁত আর খুবই সফট হবে। এটি সফট ফাইবার তুলা, শিমুল তুলারই একটা বিকল্প তুলা। এই দুইটি হবে কোল বালিশ। এই কোল বালিশগুলো কিন্তু খুবই নরম হবে, কাজগুলো খুবই নিখুঁত। এগুলো কিন্তু ওয়াশ করা যাবে, ভেতরে বালিশ থাকবে। আর এটা কভার, এটার সাইজ হবে বাইশ বাই নয়। আর এটা নকশি কাঁথা, এটার সাইজ হবে আঠাশ বাই বত্রিশ। এটাতেও অনেক গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন কাজগুলো অনেক সুন্দর। এটা টু লেয়ারের কাঁথা। আমি অপর পাশের কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আর এগুলো এতটাই ভালো যে আপনার বাচ্চার শরীরে কোনো র্যাশ হবে না, এটা তো কালার গ্যারান্টি। অর্ডার করতে শুধুমাত্র কুরিয়ার চার্জ বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। বাংলাদেশের সব জায়গাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। নিয়ে এলাম চমৎকার চমৎকার বেবি নকশি কাঁথা, নতুন বাবা মায়েদের জন্য আমন্ত্রণ রইল। আমাদের পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করি আমার ভিডিওগুলো আপনার খুব ভালো লাগবে। এই যে বেবি নকশি কাঁথা, এটি বাইশ বাই বত্রিশ সাইজ, এখানে লেখা আছে welcome baby. আর এই ধরনের লেখা থাকলে কাঁথাগুলোকে দেখতে ভালো লাগে আর মনে হয় যে এখনই নিয়ে ফেলি। তো এই কাঁথাগুলোর বিশেষত্ব এটাই, আমাদের নুলগুলো খুব সুন্দরভাবে আমরা বানিয়ে থাকি। এটা ছুটে যাওয়ার কোনো রিস্ক নেই। আর এটার প্রত্যেকটি কাঁথা থাকবে কালার গ্যারান্টি আর নিখুঁত সেলাই করা, সেটা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এটি আরেকটি চমৎকার বেবি নকশি কাঁথা। এটি ম্যাজেন্টা কালারের উপরে লাইট কালার সুতো দিয়ে কাজ করা আছে। কাজগুলো খুবই নিখুঁত, দুপাশে একই রকম কাজ করা, একই রকম ভাবে আমরা প্রতিটি কাঁথা সেলাই করে থাকি। শুধু ডিজাইন গুলো দেখে দেখে নিন আর সাইজটা দেখে নিন। আর অর্ডার করতে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এই যে আরেকটি কাঁথা, এই যে দেখুন, প্রত্যেকটি কাঁথাই কিন্তু খুবই সুন্দর, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এই যে দেখুন, এটা লালের মধ্যে সাদা সুতার কাজ করা, অসম্ভব সুন্দর। এই যে দেখুন, আমরা বাংলাদেশের সব জায়গাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।